Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ তেসরা January. আজ খ্রিস্টমণ্ডলী সাধ্বী জেনেভির স্মরণ দিবস পালন করছে। প্রতিবেশীর সেবা করার কাজে জীবন উৎসর্গের মধ্য দিয়ে আমাদের জীবন স্বয়ং ঈশ্বরের কাছে উৎসর্গ করতে সাধ্বী জেনেভির জীবন আদর্শ আমাদের অনুপ্রাণিত করে। বাবা, আমাকে উপরে তুলে ধরো, আমি যেন বিশপকে দেখতে পারি। নয় বছরের সুন্দর মনোরম চেহারার মেয়ে, চোখে মুখে কৌতূহলী দৃষ্টি, মুখে হাসি নিয়ে জেনেভি তার বাবাকে বললেন। মেয়ের অনুরোধে বাবা তার বলিষ্ঠ বাহুতে জেনেভিকে তুলে ধরলেন। জেনেভি তার হাত দিয়ে বাবার গলা ধরে হেলান দিয়ে সামনের দিকটা আরো ভালো করে দেখতে ও শুনতে পেলেন। বিশপ জার্মানুস কিছু সময়ের জন্য তার উপদেশ থামিয়ে ছোট্ট মেয়েটির দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন। বিশপের প্রত্যেকটি কথা জেনেভি মনোযোগ দিয়ে শুনতে লাগলেন। তার মনোযোগিতায় আন্তরিকতা দেখে বিশপ বিশেষভাবে অভিভূত হয়ে পড়লেন। জেনেভির দিকে হাসি দিয়ে বিশপ আবার তার উপদেশ শুরু করলেন। বিশপ তার উপদেশ শেষ করে জেনেভির পিতামাতাকে ডাকলেন এবং তাদেরকে কিছু সময় থাকার জন্য বললেন। বিশপ তাদেরকে ঈশ্বর সম্পর্কে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করলেন। বিশপ জেনেভির কাছ থেকে আরো জানতে চাইলেন সে বড় হয়ে কি করবে। শিশু জেনেভি সঙ্গে সঙ্গে চটপটের সাথে উত্তর দিলেন যে তিনি বিশেষ উপায়ে ঈশ্বরের সেবা করতে চান। বিশপ খুশি হয়ে তাকে আশীর্বাদ করলেন এবং তাকে একটি ব্রোঞ্জের ক্রুশ উপহার দিলেন। এই ক্রুশটি যখন তার গলায় থাকবে, তা তাকে যিশুর জীবনের আদর্শ স্মরণ করিয়ে দেবে।
এভাবেই বছর যেতে লাগলো। জেনেভি এখন যুবতী নারী। তিনি কুমার্যের বিশেষ ব্রত নিয়েছেন এবং প্রার্থনা, প্রায়শ্চিত্ত ও ভালো কাজে নিজেকে সম্পূর্ণভাবে নিবেদন করেছেন। জেনেভি মনে প্রাণে নির্জনতা ও নিঃসঙ্গতা খুব আশা আকাঙ্ক্ষা করতেন, কিন্তু ঈশ্বর চাইলেন জেনেভি যেন তার মনের এই আকাঙ্ক্ষা পরিত্যাগ করেন এবং মানুষের কাছে ঈশ্বরের বাণীদূত বা সংবাদ বাহক হতে পারেন। ভবিষ্যতে কি ঘটবে এই বিষয়ে ঈশ্বর তাকে জ্ঞান দিলেন। জেনেভি ঈশ্বরের কাছ থেকে ভবিষ্যৎবাণী করার অনুগ্রহ লাভ করলেন। ফলে ভবিষ্যতে কি হবে না হবে জেনেভি তা সঠিকভাবে বলে দিতে পারতেন এবং মানুষের অন্তরের গোপন কথাও তিনি বলতে পারতেন। তার শান্ত ভাব ও অমায়িক ব্যবহারের দৃঢ়তা দ্বারা তিনি লোকদের ঈশ্বরের সাথে শান্তিতে থাকার জন্য অনুপ্রাণিত করতে পারতেন। কিন্তু এই বিশেষ অনুগ্রহ ও সুবিধাগুলো তার মধ্যে অনেক যন্ত্রণার সৃষ্টি করল, কারণ অনেক লোক তাকে বিশ্বাস করতেন না, এমনকি তারা তাকে অনেক ব্যঙ্গ বিদ্রুপ করতেন। একদিন তিনি একদল মহিলার কাছ দিয়ে যাচ্ছিলেন। তার সম্পর্কে তাদের বলতে শুনলেন, দর্শন লাভ বাজে কথা, সে একটি বিকারগ্রস্ত মেয়ে। এই ধরনের মিথ্যা বলার জন্য তার শাস্তি পাওয়া উচিত। এই মেয়েটি একজন ভণ্ড প্রতারক। সে যা মনে করে তাই বলে, মানুষ যেন তার প্রতি আকর্ষিত ও মনোযোগী হয়। এই ধরনের তিক্ততা সৃষ্টিকারী, সমালোচনাকারী ও গুজব রটনাকারী এইভাবে বেশি দিন ভুল করতে বা টিকে থাকতে পারে না, কারণ জেনেভি তো শান্তি ও নির্জনতা ব্যতীত খুব বেশি কিছু চাননি।
সমালোচনা থেকে তিনি মারাত্মকভাবে অনেক নিপীড়ন সহ্য করেছেন, কিন্তু তিনি সব সময় তার সুনাম হরণকারীদের আন্তরিক অভ্যর্থনা জানিয়েছেন এবং তাদের জন্য প্রার্থনা করেছেন। যে কোনোভাবেই হোক না কেন এটা সহজ না, কিন্তু জেনেভি এই ক্ষেত্রে সামান্য হলেও যিশুর মতো হওয়ার চেষ্টা করেছেন। যারা তার প্রতি মন্দ ব্যবহার ও কাজ করেছেন, জেনেভি তাদেরকে ক্ষমা করেছেন। এইভাবে তিনি আরো পবিত্র হয়েছেন। দর্শন লাভ ও যে বিশেষ সুবিধা ও অনুগ্রহ তাকে দেওয়া হয়েছে, শুধুমাত্র তা দিয়েই নিজেকে আরো পবিত্র করে তুলেননি, কিন্তু ঈশ্বরের ইচ্ছার প্রতি তার পূর্ণ আস্থা, আনুগত্য ও বাধ্যতা দ্বারাও তিনি নিজেকে পবিত্র করেছেন। জেনেভি তার সকল গুণ ও কর্মদক্ষতা দ্বারা অন্যের জন্য ভালো কিছু করার চেষ্টা করেছেন। তিনি তাদের আধ্যাত্মিক ও জাগতিক সমস্যা সংকটে সাহায্য করেছেন এবং তাদেরকে ঈশ্বরের দিকে পরিচালিত করেছেন। তার ধার্মিকতা মাত্র ভাব প্রবণতা উদ্রেককর ছিল না, কিন্তু তার জীবন ও কাজে প্রতিফলিত ও প্রমাণিত হয়েছে। চারশত উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ফ্রাঙ্কের বর্বর জাতিগোষ্ঠী প্যারিসের শহর অবরোধ করে ফেলে। ফ্রাঙ্কের রাজা চিলরিকের উদ্দেশ্য ছিল প্যারিস শহরের বাসিন্দাদের জোরপূর্বক কোনো কিছু খেতে না দেওয়া, যেন তারা ক্ষুধার যন্ত্রণায় আত্মসমর্পণ করতে বাধ্য হয়। জেনেভি সৈন্যদের শহর রক্ষায় প্রতিরোধ গড়ে তোলার সাহায্য করেন। যদিও চিলরিক ক্রমান্বয়ে প্যারিস শহরটি জয় করে নেন, কিন্তু একজন লোকও অনাহারে মারা যাননি। জেনেভি পৌত্তলিক রাজাকে প্রভাবিত করতে সক্ষম হন। রাজা তার অনুরোধে অনেক কারাবন্দীদের মুক্ত করে দেন এবং অন্য কোনো প্রকার নৃশংস আচরণ ও কাজ থেকে রাজা নিজেকে বিরত রাখেন।
জেনেভি ছিলেন ভালো ও সৎ গুণের দূত। তিনি সত্যিই ঈশ্বরের অনুপ্রাণিত একজন। লোকেরা এখন সত্যিই তাকে বিশ্বাস করে এবং তারা তার দেখানো উদাহরণ অনুসরণ করে চলেন। অনেক মানুষ এখন তাদের ধর্মীয় কর্তব্য পালনে তৎপর এবং ভালো খ্রিস্টান হিসেবে জীবনযাপন করেন। জেনেভি তার প্রার্থনা ও প্রায়শ্চিত্তের ব্যস্ত জীবন অব্যাহত রাখেন। তিনি রোগীদের দেখতে যান, শিশুদের ধর্মশিক্ষা দেন এবং অন্য মহিলাদের যারা তাকে পছন্দ করতেন ও ভালোবাসতেন এবং যারা ঈশ্বর ও প্রতিবেশীর সেবা কাজে নিজেদেরকে পূর্ণ নিয়োগ করতেন, তাদের পথ নির্দেশ দেন। এর কয়েক বছর পর জেনেভি মারা যান। তখন তার বয়স হয়েছিল উননব্বই বছর। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, দুর্বলের বল তুমি, সহায়হীনের সহায় তুমি। আজ সাধ্বী জেনেভির মৃত্যু বিজয়ের স্মৃতি রক্ষা করে আমাদের হৃদয় গভীর আনন্দে আপ্লুত। আশীর্বাদ করো আমরা যেন সাধ্বী জেনেভির মতো প্রতিবেশীর সেবা করার কাজে জীবন উৎসর্গের মধ্য দিয়ে আমাদের জীবন স্বয়ং ঈশ্বরের কাছে উৎসর্গ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।